আলেম হওয়া সহজ, পীর হওয়া সহজ, মুফতি, মুহাদ্দিস, শাইখুল হাদিস হওয়া সহজ, এমপি, মন্ত্রী, মিনিস্টার হওয়া সহজ, কিন্তু বাজান মানুষ হওয়া বড় কঠিন। শালা বলে গাল দিচ্ছে, আমাদের তাকে ভাই বলে সম্বোধন করি ইনশাআল্লাহ। আর তার জন্য দোয়া করতে হবে। মানুষকে দূরে ঠেলে দিলে কাজ হবে না, হবে না। হেদায়েতের মালিক কে? আল্লাহ। হেদায়েতের মালিক কে? আল্লাহ। হেদায়েতের মালিক কিন্তু আল্লাহ। তার জন্য দোয়া করি, যারা বোঝে না, শোনে না, বিভিন্ন রকম অকথ্য ভাষায় আমাদের গালি দেয়, এদের আর চোখে দেখায়, তাদের জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক তাদেরকে দ্বীনের বুঝ দান করে, দ্বীনের সঠিক পথে আল্লাহ পাক তাদেরকে আসার তৌফিক আল্লাহ পাক দান করে। আজকের এই প্রোগ্রামে বিভিন্ন এলাকা থেকে সমস্ত ভাইরা কষ্ট স্বীকার করে এসেছেন, আমি সবাইকে আমার কিন্তু পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে আমি একদিন থাকবো না। কত মানুষ এই এলাকায় ছিল, আন্দোলনের ভিতর ছিল, মুজাহিদ কমিটির ভিতরে ছিল, অনেকেই চলে গেছে, আপনি আমিও থাকবো না। এমন জীবন তুমি করিবে, পরামর্শ করিলে হাসিবে তুমি পরামর্শ সেই জীবন যেন আমরা করতে পারি না। আমাদের আদর্শ আমরা চাই, আমাদের আদর্শ মানুষ আসবে। 13 সালের সেই ঘটনা আপনারা জানেন, হাজার হাজার বাংলাদেশের শীর্ষস্থানীয় ওলামায়ে কেরামরা ছিলেন। হ্যাঁ, আল্লাহু আকবার। পীর সাহেব চরমোনাই কি বলছিল? 2 তারিখ নির্বাচন নাকি? তা দেখা যাবে আগামী 2 তারিখ। হাফিজুর রহমাতুল্লাহ বলছে, সাত্তার সাহেব, আপনি বলছেন দেখা যাবে, মানুষ সেক্টরে কাজ করে। যাই হোক, সব আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করবো। আমরা যুব আন্দোলন করি ভাই, আমরা জানি, কেন্দ্রীয় কমিটিও জানি, দায়িত্বশীলরাও জানে। সময় যদি একটা কথা, ছোট্ট একটা কথা মুখে বললে বানাইলে তামাম দুনিয়াতে ছড়াই। কথা ঠিক না? আল্লাহ পাক আল্লাহ আমাদেরকে নেতৃবৃন্দ যারা আছে সঠিক সময় সঠিক যেন সিদ্ধান্ত নিতে পারে, নেতা কর্মীদেরকে যেন সেভাবে রাখতে পারে, এই জন্য তাদের জন্য দোয়া করবেন। আমরাও দোয়া চাই আপনাদের সাথে আন্দোলন যারা আছে এদের নেতৃত্ব দিয়ে আমরা কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহর বান্দাদেরকে এই সঠিক সময়, বিশাল বড় একটা পরীক্ষা সময় চলতেছে, তাই না মানুষ? বিশাল বড়।
আসছেন এবং আমাদের মৌলানা অনেক ধৈর্য সহকারে অনেক কষ্ট, অনেক সময় নষ্ট করে আমাদের প্রোগ্রামে বসে আছেন। এই জন্য আমি যুব আন্দোলনের পক্ষ থেকে ওনাদের কৃতজ্ঞতা প্রকাশ করতেছি। পাশাপাশি আসলে ভাই, আমরা এখানে যারা আসছি, যে আলোচনাগুলো শুনলাম,
আমরা নফসের সাথে জুলুম করে ফেলেছি। আল্লাহ, তোমার হুকুম তুমি সঠিকভাবে পালন করতে পারি। আল্লাহ, আমাদের দায়িত্ব আমরা সঠিকভাবে পালন করতে পারিনি। আল্লাহ, দায়িত্ব পালন লালমনিরহাট জেলা সহ সারা বাংলাদেশ। আল্লাহ, এই যুবকদেরকে ইসলামের ছায়া, আয় আল্লাহ, ইসলামের পতাকা নিয়ে মাঠে ময়দানে খালেদ বিন ওয়ালিদের ভূমিকা অবতীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আল্লাহ, আমাদের মেহমান যিনি মুসাফির হিসেবে অনেক কষ্ট করে এসেছে, আল্লাহ, মুসাফির আল্লাহ আপনি কবুল করেন। আল্লাহ, আগামীতে ইসলামকে আপনার হুকুম, ইসলাম দেশ মানবতার জন্য এদেশে ইসলামী হুকুমত আপনি কবুল আর মঞ্জুর করেন। আল্লাহ, সকল বাতিল, আল্লাহ, চাঁদাবাজ, সন্ত্রাস, দুর্নীতি এদেরকে দেশ থেকে আপনি উৎখাত করে দেন আল্লাহ। ইসলামী হুকুমত আপনি প্রতিষ্ঠিত করে দেন আল্লাহ। আলহামদুলিল্লাহ।
বেশি দিলে ক্যারে কেরাতে বুঝা যায়।